টেকশই উন্নয়ন লক্ষমাত্রা এসডিজি অর্জনের সময়কাল নিম্নের কোনটি? ক দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশ, খ দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ, গ দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ, গ হ দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁয়ত্রিশ। সঠিক উত্তরটি হবে গ দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ। ব্যাখ্যা: দুই হাজার পনেরো সালে জাতিসংঘ ঘোষিত সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যসমূহ বা এমডিজির মেয়াদ মেয়াদ শেষ হওয়ার প্রেক্ষিতে নতুন করে বৈশ্বিক উন্নয়ন লক্ষ্যমাত্রা প্রণয়ন করা এবং তা বাস্তবায়ন কৌশল নির্ধারণের চেষ্টা করা হয়। সেই প্রেক্ষিতে জাতিসংঘ এবং সকল দেশের অংশগ্রহণে পরবর্তী পনেরো বছর দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত টেকশই উন্নয়ন লক্ষ্যসমূহ বা এসডিজি নামে নতুন সতেরোটি বৈশ্বিক উন্নয়ন লক্ষ্য নির্ধারণ এবং বাস্তবায়নের কৌশলও গ্রহণ করা হয়।